এর মধ্যে খুবই অভিজ্ঞতার সাথে ডিম তোলার একটা চ্যালেঞ্জের ভিতর রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক খেলা শেষের দিকে, দেখা যাক কে শেষ করতে পারে এই চোখ বেঁধে। আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আখি স্পোর্টস ইউটিউব চ্যানেলের ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডিম তো অনেক খেয়েছেন, আপনি কি কোনোদিন কাঁটা চামচ দিয়ে চোখ বেঁধে ডিম খেয়েছেন? আমাদের আজকের চ্যালেঞ্জ কাঁটা চামচ দিয়ে চোখ বেঁধে ডিম খাওয়ার চ্যালেঞ্জ। অর্থাৎ এই কাঁটা চামচটি কিন্তু মিষ্টির মতো খোসা দিয়ে খাওয়া যাবে না, আপনি যেভাবে ঝোল তোলেন সেইভাবে কিন্তু এই কাঁটা চামচ দিয়ে ডিম তুলে খেতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বুঝতেই পারছেন আমাদের আজকের খেলাটি হবে কত চমৎকার এবং মনোমুগ্ধপূর্ণ। অবশ্যই খেলাটি পুরোপুরি দেখবেন এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে আমাদের কাঁটা চামচ দিয়ে ঝোলের মতো ডিম তুলে খাওয়ার চ্যালেঞ্জ, তাও আবার চোখ বেঁধে। রেডি রেডি, হ্যাঁ, শুরু হয়ে গেল। কাঁটা চামচ দিয়ে ঝোল, মাংস এবং সবজির মতো করে তুলে ডিম খাওয়ার চ্যালেঞ্জ। কত মজাদার যে একটি খেলা, দেখেন সবাই চেষ্টা করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চোখ বেঁধে এই যে আমাদের মুরব্বী খেলোয়াড় কিন্তু তিনি চমৎকার ভাবে একটি ডিম খেয়ে ফেলেছেন। হ্যাঁ, যে আগে শেষ করতে পারবে সেই কিন্তু বিজয়ী হয়ে যাবে। এখানে 6টি করে ডিম রাখা আছে, প্রতিটা ডিশের মধ্যে কিন্তু 6টি করে ডিম আছে। তার মধ্যে আমাদের মুরব্বী কিন্তু একটি ডিম খেয়ে ফেলেছে। তার পরবর্তী তালি হবে, তালি, সবাই একটু জোরে সোরে করো তালি। এই খেলাতে কিন্তু সময় বাধা নেই, তবে শেষ করতে হবে আগে। দেখা যাক আগে কে শেষ করে। চেষ্টায় আছে কিন্তু প্রতিটি খেলোয়াড় চেষ্টায় আছে। কাঁটা চামচের উপর ডিম তুলে চোখ বেঁধে মুখের ভিতরে প্রবেশ করিয়ে তারপরে খেতে হবে। যে আগে খাবে সে হয়ে যাবে আমাদের আজকের খেলার বিজয়ী। দেখা যাক, সবাই সকল খেলোয়াড় কিন্তু খুবই অভিজ্ঞতার সাথে ডিম তোলার একটা চ্যালেঞ্জের ভিতর রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়। হয়ে যাবে, হয়ে যাবে, দেখা যাক কি হয়। হয়েছিল কিন্তু অল্প থেকে মিস হয়ে যাচ্ছে। ডিম তো তুলে মুখে তুলে খাওয়া সহজেই, তবে চোখ বেঁধে কাঁটা চামচ দিয়ে তুলে ডিম খাওয়া কি এতটাই সহজ হয়? সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি কমেন্ট করে জানাবেন আপনার কাছে কতটা সহজ এভাবে ডিম খাওয়া। দেখা যাক, জোরে সরে জোরে সরে প্রতিযোগীকে একটু তালি দিয়ে উৎসাহিত করা হবে। সবাই কিন্তু ভালো খেলা দেখাচ্ছে এবং অভিজ্ঞতার সঙ্গে কে আগে খেয়ে শেষ করবে সেই চ্যালেঞ্জে কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি।
আমাদের প্রতিযোগীদের মধ্যে আমাদের হ্যাঁ উঠে গেছে, আমরা দেখতে পাচ্ছি আবারও আমাদের সেই অভিজ্ঞ সেই খেলোয়াড় কি রকম হয়ে গেল। আমাদের এই পাশ থেকে 3 নম্বর প্রতিযোগী কিন্তু একটি ডিম এই মুহূর্তে, এবং আমাদের মুরব্বী খেলোয়াড় আরেকটি খেয়ে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত অভিজ্ঞ, বয়স হয়ে গেছে বৃদ্ধ, তবে তার অভিজ্ঞতা কখনো হয়নি বৃদ্ধ। সে আছে অনেক শক্ত, মনে হয় এই খেলাতে পুরস্কার নিয়ে যাবে। হ্যাঁ, আমরা চেয়ে আছি, দেখা যাক। মনে হয় আর মাত্র 2টি ডিম আছে, খেতে পারলেই কিন্তু একটি ডিম কমে যাবে। দেখা যাক কি হয়। অবশ্যই পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ ডিম, এটা কিন্তু মিষ্টির মতো খোসা দিয়ে খাওয়া যাবে না। অবশ্যই ঝোল মাংস যেভাবে তোলা হয় সেভাবে চামচ ভিতরে দিয়ে তুলতে হবে। সবাই আমাদের প্রতিযোগীদেরকে একটু উৎসাহিত করা হোক, জোরে সোরে করতালি। সবাই সুন্দর করে খেলা দেখাচ্ছে, তাদেরকে করতালি দিয়ে উৎসাহিত। এবং আমাদের আবারও সেই ডান পাশ থেকে দ্বিতীয় নম্বর প্রতিযোগী কিন্তু ডিম তুলতে তিনি খুবই অভিজ্ঞতার সঙ্গে সক্ষম হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পরবর্তী চান্স, ধীরে ধীরে কিন্তু আমাদের প্রতিযোগীদের মধ্যে ডিম শেষ হয়ে আসছে। কি হবে দেখা যাক। আমাদের এখানে পানির ব্যবস্থা আছে, ভয়ের কোনো কারণ নেই। যার পানির প্রয়োজন হবে আমাদের সেই প্রতিযোগীর কাছে কিন্তু পানি পৌঁছে যাবে। পরবর্তী চান্সের দিকে আমরা চেয়ে আছি, পরবর্তী চান্সের দিকে আমরা চেয়ে আছি। এই পাশ থেকে আমাদের মুরব্বী প্রতিযোগী কিন্তু খুবই চেষ্টা করছে এবং ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ডান পাশের প্রথম জন প্রতিযোগী কিন্তু অভিজ্ঞতার সঙ্গে খেলতে খেলতে ডিম কিন্তু প্রায় শেষ করে ফেলেছে। হ্যাঁ, উঠে গেছে, উঠে গেছে, কি যে হবে, এবং মিস হয়ে গেল আবারও। এ কি আজব দুর্দান্ত খেলা! জোরে সোরে একটা করতালি হবে, সবাই উৎসাহ দিতে হবে তো অবশ্যই। আমরা চেয়ে আছি খেলা শেষের দিকে, দেখা যাক কে শেষ করতে পারে এই চোখ বেঁধে কাঁটা চামচ দিয়ে ডিম খেয়ে ডিশটাকে শূন্য করতে পারে, সেদিকে চেয়ে আছে। আমাদের চারজন প্রতিযোগী কিন্তু খুবই অভিজ্ঞ, তার মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মুরব্বী প্রতিযোগী কিন্তু খুবই চেষ্টা করছে অভিজ্ঞতার সঙ্গে। ওই পাশে সাদা ড্রেসওয়ালা আমাদের একজন তরুণ প্রতিযোগীও কিন্তু খুবই চেষ্টা করছে এবং বাম পাশের আমাদের যে তরুণ প্রতিযোগী আছে সেও কিন্তু খুবই অভিজ্ঞতার সঙ্গে চেষ্টা করছে। সবাই চেষ্টায় চেষ্টায় ডিম শেষ করে ফেলছে। ডিশ শূন্য করতে হবে। আমার মনে হয় যে আগে শূন্য করতে পারবে সেই পুরস্কার নিয়ে হাসতে হাসতে বাড়িতে চলে যাবে। আমরা সেদিকে চেয়ে আছি। সবাই জোরে সোরে একটি করতালি। ওরা সম্পূর্ণ উৎসাহ পাচ্ছে না, তাই কিন্তু খেলাটা একটু দুর্বল হয়ে যাচ্ছে।
জোরে সোরে করতালি দিয়ে উৎসাহের মাঝে কিন্তু জানানো হলো একটা ডিম খাওয়া যে কত কঠিন, একটা ডিম খাওয়া যে কত কঠিন তত সহজ নয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক মন্ডলী দেখতে দেখতে মুহূর্তের মধ্যেই আমরা দেখতে পেলাম আমাদের এই প্রতিযোগী একদম এই সর্ব ডানে মুড়ায় সাদা ড্রেসে বসে আছে, তিনি কিন্তু আমাদের আজকের খেলার বিজয়ী হয়ে গেছে। সবাই জোরে সোরে করতালি। তিনি এই চোখ বেঁধে কাঁটা চামচ দিয়ে ঝোলার মাংসের মতো করে ডিম তুলে কিভাবে যে খেলো আমরা মানে বুঝতেই পারি নাই। আপনারা অবশ্যই কমেন্টে খুব ভালোভাবে জানাবেন। তিনি আমাদের আজকের খেলার বিজয়ী এবং এই পাশে তিনি কিন্তু দুই এবং এই পাশের আমাদের প্রতিযোগী অভিজ্ঞতার সঙ্গে 2 নম্বর হয়েছে, তিনি তারপরে কিন্তু শেষ করেছে। সবাই ওর জন্য জোরে সোরে করতালি। এবং আমাদের মুরব্বী প্রতিযোগী সহ এই পাশে ইয়াং প্রতিযোগী সবাই কিন্তু অভিজ্ঞতার সঙ্গে খুব ভালো খেলেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন খেলা শেষে কিন্তু পুরস্কার বিতরণের পালা। আমরা শেষ করলাম খেলা, এখন পুরস্কার বিতরণের পালা। আপনি কিন্তু অত্যন্ত সুন্দর খেলেছেন, অভিজ্ঞতার সঙ্গে ডিম খেয়েছেন, আমরা দেখেছি। আমাদের মুরব্বী প্রতিযোগী তো সর্বোচ্চ মজা দিয়েছে আমাদের, এবং আমাদের এই প্রতিযোগী খেয়েছে আর পানি খেয়েছে, অনেক ভালো। সবাই ওদের জন্য জোরে সোরে করতালি। এখন কিন্তু আমাদের পুরস্কার বিতরণের পালা আমাদের বিজয়ী প্রতিযোগীকে। এখন আমরা দেখতে দেখতে পেয়ে গেলাম আমাদের বিজয়ী প্রতিযোগী। আপনি যে চোখ বেঁধে কাঁটা চামচ দিয়ে ডিম খেলেন, এটা কিভাবে সম্ভব?
এটা অনেক কঠিন, কিন্তু মজা আছে অনেক। অনেকবার, জি জি, অনেকবার আমার মানে মুখের কাছ থেকে পড়ে গেছে, ওইটাই অনেক বড় আফসোস।
মজা পেয়েছেন তো? হ্যাঁ
মানে অনেক কষ্ট করে চামচে তোলার পরে পড়ে গেছে, ওইটাই আফসোস।
হ্যাঁ, আফসোস,
আর এটা অনেক মজা ছিল, কিন্তু এটা কিন্তু রিস্ক ছিল, তাও আমরা সম্পূর্ণ করছি, মজারভাবে সম্পূর্ণ করছি।
রিক্স ছিল,
অনেক বিনোদন ছিল, অনেক আনন্দ পাইছি আমি খেলা।
বিনোদন ছিল অনেক। হ্যাঁ ঠিক আছে, ওর জন্য সবাই জোরে সোরে করতালি।